গুড মর্নিং বন্ধুরা, আমি একদম সকাল সকাল ব্লগটি শুরু করছি না, এখন বাজে প্রায় 7:45টার মতন। আমি উঠেছি অবশ্য 6:45টার সময়, 1 ঘন্টা হয়ে গেল টুকটাক একটু কাজ করতে। তারপরে যেহেতু তোমাদের বলি আমলকি রস, সেটাও খেলাম। খেয়ে এখন আমি সব কাজ শেষ হয়নি, তো কি করব বলো তো, কালকে আমার মা দেখো সব গুলিয়ে রেখেছিল, আর বৃষ্টিটা এমন সময় হলো আর মাথায় দিতেই পারলো না, তো ভাবলাম যে তাহলে আজকে দিই। চলো দেখো মা মায়ের সম্পত্তিটা সরিয়ে দিল, মানে চশমাটা সরিয়ে দিল। মা এখন চুপচাপ বসে আছে, আমি এখন এই মেহেন্দিটা দিয়ে দেবো। যেহেতু আমি মেহেন্দি দেই না, তো একটু ঠিক মতন দিতেও পারছিলাম না, তো তাও চেষ্টা করে যাচ্ছিলাম। আর আমার মাকে আমি ইয়াং সাজিয়ে দিচ্ছি। আসলে ছেলে মেয়ে তো চায় সবসময় মা যেন ইয়াংই থাকুক, বয়স হয়ে যাক সেটা কোনো ছেলে মেয়েই চায় না। যাই হোক, আমি এভাবে দিচ্ছি, দেখো ব্রাশ দিয়ে দিচ্ছি, এই কারণে যদি হাতে লেগে যায় কালো দাগ হয়ে যায়, সেজন্য ব্রাশ দিয়ে দিচ্ছিলাম। যেহেতু মা আমার কাছে থাকে না, মা মার বাড়িতে থাকে, তো আমি তো মাথায় চুলে সবে দিয়ে দেই না, অভ্যেসটাও যেহেতু আমার নেই। তো কিছুক্ষণ দেওয়ার পরে মা বলছে তুই ঠিক মতো দিতে পারছিস না, মা আবার দিয়ে দেখিয়ে দিচ্ছে এইভাবে দে। হ্যাঁ ঠিক আছে চলো ওইভাবেই দেই। আর ছেলেও দেখছে যে দিদুন ইয়াং সেজে যাচ্ছে। আর হ্যাঁ তো দিদুন বলে কথা। আবার দেখো ভুরুগুলোও কেমন সাদা সাদা হয়ে গেছে, তো একটু সেখানেও দিয়ে দিলাম যে না মাকে একটু ভালো করে সুন্দর করে একটু সাজিয়ে দিই। আর আমার ছেলে কি হাসি দিচ্ছে দিদুন এই অবস্থা দেখে, আর দেখো মুখটা। মা আবার আয়নায় সেগুলা দেখছে। চলো এই সব কাজটা আগে শেষ করে নিলাম। রুদ্র মুড়ি খেয়ে পড়তে চলে গেছে, আর আমি এই তো সবে চান করে আসলাম, এখন পুজো টুজো দেবো। আর আমার মা বিছনা টিছনা সব তুলে দিয়েছে। চলো মা কী করছে তোমাদের দেখাই।
আজকে তোদেরকে দোকানে দাঁড় করাবো, বুঝতে পারবি কেমন লাগে।
যে দেখো মা চা করছে, চুলে এগুলো এখনও হেনাটা যদিও শুকায়নি, হেনা বলবো না এটা সুপার বাসমান বলবো। তো তা এখন চা নিয়ে বসছে মুখটা একটুখানি করে। তারপরে মা কাজে লেগে গেল। দেখো বোতলগুলো সব ভরে দিচ্ছে আমার জন্য। আর আমার ছেলে পড়ে টরে আসবে। আর দেখো আমি এদিকে ভাত আর ডালটাও বসিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিলাম।
বসিয়ে দিয়েই একটু ফোনটা নিয়ে মনে হলো চলো যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, অনেকক্ষণ হয়ে গেল বাইরে যাই না। তো দেখো গোলাপ গাছগুলো বেশ ফুলগুলো বড় হচ্ছে না, বৃষ্টির এত জল পাচ্ছে তবুও দেখো বড়ই হচ্ছিল না। আর এই যে বৃষ্টি একটু নেই জন্য কত জামা কাপড় যেন বেরিয়ে যায়, আর যখন ভাবি যে কাচবো না তখনই যেন বেশি জামা কাপড় বেরোয়। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। আমার মা খুবই পছন্দ করে ঢ্যাঁড়স সেদ্ধ খেতে, তো কি করলাম বলো তো, এটা আমি ভাতের মধ্যে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে ডাল তো হচ্ছেই, এদিকে ঢ্যাঁড়স সিদ্ধ হচ্ছে, আর এদিকে রুদ্র পড়ে টরে চলে এসলো। এবার এক ফাঁক একটু যদিও বা পায় তখনই তার সাইকেল নিয়ে যেন বেরোতে হবে।
ঠিক আছে।
যেটুকু সময় পাক, 5-10 মিনিট যাই পাক, একটু সাইকেল নিয়ে একটু চক্কর কেটে আসবে। দেখো এসে রেডি হয়ে গেল স্কুলের জন্য। রেডি হতে হতে আবার একটু হাতের রিমোটটাও নিয়ে একটু টিভিটা না দেখলে ভালো লাগে না, আবার যাওয়ার সময় টিভির সাউন্ডটাও অফ করে দিল। এক ফাঁকে একটু টিভি না দেখলে যেন এনার্জি বাড়ে না। যাই হোক রুদ্র চলে যাচ্ছে, যাওয়ার পরে এবার মাছটা রাঁধতে যাব। এই দেখো এটা কি মাছ বলো তো, এটা আর মাছ, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার কি করব, আর মাছটা যেহেতু ফোটে তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষার তেল। ভালো করে একটু বেশি করে সর্ষার তেল দিয়ে দিচ্ছি, যাতে মাছটা যখন ফুটবে, ফুটবে তো অবশ্যই, কিন্তু কম ফুটবে, তেল দিলে কম ফোটে। তো দিয়ে ঢেকে ভাজবো। তো এই যে দেখো মাছটা আমি এরকম ঢেকে ভাজছি, মাথাটা আগে ভেজে নিলাম, তারপরে রান্নাটাও সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। মাছটা ভেজে তরকারিটা বসিয়ে দিয়েছি। দেখো ঝোলটা ফোটেনি, ফুটলেই বেশি সময় লাগবে না, যেহেতু আলুটা আমি ছোট করে দিয়েছি, ফুটছেছে এবং দেখো প্রায় হয়েও এসছে, মাছটাও দিয়ে দেওয়া আছে। যেহেতু মাছটা একটু জাল হলে বেশ নরম হবে।
এখন ঘড়িতে বাজে 1:45, আর আমার এখনও মাছটা রান্না হয়ে আসেনি, বলতে আর 5 মিনিটের মতন একটু সময় লাগবে। আসলে রান্না করতে করতে আবার কিছুক্ষণের জন্য একটু লাইভে বসছিলাম, তো ওই জন্য আর কি। আর যেহেতু রুদ্র স্কুল থেকে দেরিতে আসবে, আবার ওর বাবাও সকালবেলা খেয়ে বেরিয়েছে কাজে, ফলে এও তাড়াতাড়ি আসবে না, ওই জন্য কোনো তাড়াহুড়ো নেই, আমি আর মা। চলো পরে আবার কথা হচ্ছে।
দেখো বাইরেটা জামা কাপড় তো মেলা আছে, এবার কাকিমাও উল্টে পাল্টে দিচ্ছে, কখন বৃষ্টি নেমে পড়ে কোনো ঠিক নেই, আর রোদ তো সেরকম ওঠেই না।
আমি এখন বাজে ঘড়িতে 2টোর মতন, রান্না বান্না সব হয়ে গেছে। আর আমার মাকে বলছি, মা ওঠো খেয়ে নাও। দেখো আমার মা ফোন দেখাতেই ব্যস্ত, আসলে ফোনটা দেখতে খুব পছন্দ করে, এই মা কেন প্রত্যেকেই অবশ্যই পছন্দ করে। তো যাই হোক, এখন দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার তোমাদের সাথে পরে।
আজকের মতন এখানেই শেষ করলাম।